আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল বাতেন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ আমরা রাত্রিবেলা দুইটা গাড়ি কিনলাম। এই দুইটা গাড়ি দুই হাজার তেইশের মডেল, এই দুইটা গাড়ি দুই হাজার তেইশের মডেল। এই দুইটা গাড়ি আমরা মাত্র কিনলাম, এখন আমরা রাস্তায় আছি। এই মাত্র গাড়িগুলো আমরা ক্রয় করলাম। তো এই গাড়িগুলো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ, আর আমাদের শোরুমের ঠিকানা, মোবাইল নাম্বার এই ভিডিওতে দেওয়া থাকবে। তো রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যদি এই গাড়িগুলো আপনাদেরকে এখন একটু মিটার কন্ডিশন দেখাই, গাড়িগুলো মাত্র কিনলাম। এটা হইতাছে হইল, আসলে তো রাত্রবেলা বোঝা যাচ্ছে না মিটারের কন্ডিশন। বিয়স, গাড়ির যদি মিটার কন্ডিশন দেখাই, দেখেন গাড়ি চলছে হইল পাঁচ হাজার সামথিং কিলো চলা, পাঁচ হাজার সামথিং কিলো চলা। তো এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই গাড়ির ফ্রেশ ভিডিও আমরা সামনে দিব ইনশাল্লাহ। তারপর ওই গাড়ির মিটার কন্ডিশন দেখাবো। দ্বিতীয় গাড়িটার মিটার কন্ডিশন যদি আমি একটু দেখাই, এই গাড়িটা চলছে হইতেছে আপনার সাত হাজার চারশো আঠারো কিলোমিটার। যাদের এই গাড়িগুলো লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।